স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকা একটু কষ্টের ব্যাপার, কারণ আমার কোনো ভূমিকা ছিল না। আমিও চাই এই মুহূর্তে গুলজার ভাই কষ্ট করে দাঁড়িয়ে না থাকে, বসলে ভালো হয়, কারণ ওনার কোনো ভূমিকা নেই, দাঁড়িয়ে রইলে অনেক কষ্টের একটা ব্যাপার।
স্যার, আপনি আসন গ্রহণ করুন।
তো আমি ওর কষ্ট বেশি বলে গুলজার ভাইকে একটু মুক্তি দিলাম আর কি। আমি দেবাশিস সরকার দাদা, আমার খুব শ্রদ্ধাভাজন, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালন সমিতির পক্ষ থেকে যা কিছু করার ওনার জন্য করার জন্য আমরা সদা সর্বদা প্রস্তুত আছি এবং করেছিও সেটা। আমি মনে করি বাংলাদেশ চলচ্চিত্র পরিচালন সমিতি আমাদের প্রাণের সংগঠন, বাংলাদেশের যে কোনো নাগরিকের জন্যেই চলচ্চিত্র তৈরি করার জন্য একটা সূতিকাগার। সেখানে যে কেউ আসবে তার যোগ্যতায় মেধায় সে অবশ্যই বাংলাদেশে চলচ্চিত্র নির্মাণ করতে পারবে আমাদের নিজস্ব কিছু নিয়ম নীতির মধ্য দিয়ে। আর এই সময়ে আমি বলবো একটা রুগ্ন শিল্প ধীরে ধীরে চলছে, আমাদের চলচ্চিত্র আজকে একটা দুঃসময়ের সময় পার করছে। সেই সময়ে প্রযোজক খুঁজে পাওয়া, লগ্নিকারক খুঁজে পাওয়া এবং দুইটি ছবি একসাথে মহরত করা।